তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত। আমার বাবারা বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলে, ও বন্ধু নবী গো, আপনি নবী শুনে নেন না, ওয়াল্লাহু ইউতি ওয়া আনা কাসিম। আমার নবী কয় আল্লাহ হইল দেনওয়ালা, আমি নবী হইলাম বন্টনকারী। আমার আল্লাহ আমার নবীরে এত দেওয়া দিছে, আমার নবী কয় আমি আমার উম্মতের কাছে বন্টন করি। আমার উম্মত যখন আমি আল্লাহর নবীর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আমি আল্লাহর নবীও উম্মতে মুহাম্মদীরে ক্ষমা প্রদান করি। হে আমার যুবক ভাইরা গো, আমার নবী যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে চলে এসেছে, আমার নবী মদিনাতে অবস্থান করতেছেন। দলে দলে মানুষ আইসা আমার নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে। আমার নবী জিজ্ঞাসা করে, সাহাবায়ে কেরাম, তোমরা কেন আমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করো? তোমরা কি জান্নাতের আশা করতেছ? ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের আশা কইরা আমি আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করি না, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করি আপনি নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া। হাই রে, আপনার চেহারা মোবারক এত সুন্দর, আপনি নবীরে দেখলে আমার মনের মধ্যে বড় ভালো লাগে। এমন টাইমে মক্কা নগরী এবং মদিনা নগরীর পার্শ্ববর্তী একটা এলাকা, যে এলাকার নাম হলো হেজাজ।
রে এই থাকেন, কিচ্ছু খাবার লাগবে না, ভাতও না খাবাইলে কিছু কইতাম না আপনারে। বইয়েন, সময় একটু নষ্ট করে চাও লাগবে না, আমার ওয়াজ করতে।
মক্কা নগরী এবং হেজাজ এলাকা থেকে একজন ব্যক্তি আগমন করছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার নাম হলো সায়লামা, আপনি নবীর দরবারে আমি সায়লামারে কবুল করে নেন। আল্লাহর নবী কয়, সায়লামা আয় আয়, আমি নবীর কাছে আয়। আমার নবী কয়, সায়লামা, এখন থেকে তুমি আমি নবীরে বিভিন্ন কর্মে সহযোগিতা করবা। নবী আমার ডাক দিয়া কয়, সায়লামা, সকল কাজে সহযোগিতা করবা। নবীজিকে যুদ্ধের কাজে যারা যারা সহযোগিতা করত, আমার নবী তাদেরকে কইতেন আনসারি। আনসারি মানে হইল সাহায্যকারী। এবার হযরতে সায়লামা আনসারি আমার নবীর কাছে খেদমত করতেছে, আমার নবীর বিভিন্ন কাজে সহযোগিতা করতেছে। হযরতে সায়লামা বলেন, এ জগতের মানুষ, আমি যখন আমার নবীর সহযোগিতা করি, আমার নবী আমার প্রতি বড় খুশি হয়ে গেছে। এবার মক্কা থেকে হিজরত করে হযরতে সাইদ ইবনে আব্দুর রহমান নামক একজন মক্কার অধিবাসী আমার নবীর কাছে আগমন করেছে। আইসা ডাক দিয়া কই, নবী গো, আপনি নবী যেহেতু মক্কা থেকে চলে এসেছেন, আপনি নবীর মায়ায় আমিও মক্কা নগরীতে থাকতে পারি নাই, আমি আপনি নবীরে দেখার জন্য আমি আপনি নবীর কাছে মদিনাতে চলে আসছি। এজন্য আশেক বলে, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত ইয়া বলেন, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হাইরে সেই নবীকে তাজিম করি দরুদ সালাম দিয়া, বলেন সেই নবীকে তাজিম করি দরুদ সালাম দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হাইরে আমার নবী মায়ার নবী, দেখলাম না তার নূরের ছবি গো, সেই নবীজি আসবে দেখতে কবরে চলিয়া।
নবী কবর আইব না? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরে দিলে কার কাছে দেন? রাসূলের কাছে।
আরে সেই নবীজি দেখতে আসবে কবরে চলিয়া, বলেন সেই নবীজি দেখতে আসবে কবরে চলিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হাইরে পাথরের আঘাতে নবী রক্ত দেয় ঝরাইয়া, কন্যা পাথরের আঘাতে নবী রক্ত দেয় ঝরাইয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন গুনাহগার উম্মতের জন্য আমার নবীর দরবারে জায়গা আছে না নাই? আমার নবী বলে উম্মত শাফাআতি লি আহলি কাবাইরি মিন উম্মতি। নবী কয় আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি কবিরা গুনাহ করে আমি নবী তার জন্য সুপারিশ করব। নবী গো কেন সুপারিশ করবেন? আমার নবী কয় জানো না, ওয়া আনা আউয়ালু মা ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি নবী সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আছে সবাই জান্নাতের দরজার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় থাকবে, কিন্তু কোন নবী জান্নাতের দরজা খুলতে পারবে না। কারণ তিরমিজি শরীফের হাদিস শরীফ বর্ণনা করতেছে সর্বপ্রথম জান্নাতের দরজাটা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী খুলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আছে ওই নবীদের একটা সিরিয়াল হবে, নবীদের ডান হাত বরাবর নবীদের উম্মতরা দাঁড়ায়া থাকবে, আর আমাদের নবী একা একা জান্নাতের দরজায় থাকবে। আমার নবীর পেছনে পেছনে নবীর উম্মতেরা থাকবে। নবী আমার ওই উম্মতদেরকে নিয়ে জান্নাতের দরজার মধ্যে যখন যাবে, জান্নাতের দরজার মধ্যে একজন ফেরেশতা আছে, যেই ফেরেশতাটার নাম হলো রেদওয়ান। আমাদের সমাজে অনেক মানুষ তাদের ছেলের নাম রাখে রেদওয়ান। এ আব্বা, ওই রেদওয়ান ফেরেশতা আমার নবীকে বলবে, ওগো আল্লাহর হাবিব, আপনার পরিচয়টা আপনি আমার কাছে বলেন না। বলে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেদওয়ান ফেরেশতা বলবে, আপনার সম্পর্কে আমাকে আরো অনেক বছর আগে বলা হয়েছিল। বলে তুমি কি আমারে চেনো না, আমি যে রাহমাতুল্লিল আলামিন নবীজি। রেদওয়ান ফেরেশতা কয়, ও নবী গো, আপনারে আমারে কোনোদিন দেখানো হয় নাই, তবে আপনার সম্পর্কে আপনার প্রশংসা আল্লাহ করছিল। আমার আল্লাহ বলছে, সেই দিন তুমি ফেরেশতা নবীরে দেখবা যেই দিন জান্নাতের দরজায় নবী আইসা নামটা বলবে। এবার আমার নবী কয়, আমি নবী বলবো আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি। আমি যখন এই কথা বলবো তখন আমার জন্য জান্নাতের দরজাটা খুলে দিবে। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, জান্নাতের দরজাটা যখন খুলে দিবে, আমি নবী যাইয়া জান্নাতের দরজার চৌকাঠ বরাবর দাঁড়াবো। নবী আমার জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আমার নবী কয়, জান্নাতের দরজার চৌকাঠে দাঁড়ায়া আমি নবীর উম্মত গুলাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আমি তাকে দেখব রে উম্মত, ওই জান্নাতের মধ্যে আমি নবীর সকল উম্মত প্রবেশ করে নাই। তখন আমি নবী আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা প্রদান করব। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতগুলা কোথায়? আমার আল্লাহ তাআলা আমি নবীর পশ্চিম দিক থেকে এবার হাসরের ময়দানে আগমন করাবে। ওই দিক দিয়া অন্য নবীরা জান্নাতের দরজায় দাঁড়ানো থাকবে। জান্নাতের দরজা খোলা খোলা খোলা। আমার নবীজি হাসরের ময়দানের মধ্যে আগমন কইরা রহমতের নবী তাকে দেখবে নবীর উম্মতেরা। একবারে মা বাপ মারা গেলে এতিম সন্তানের চেহারাটার মধ্যে যেমন একটা এতিমের ভাব কইরা থাকে, নবীর উম্মতেরা গুনাহ করার কারণে এমন এতিম এতিম ভাব লইয়া কইরা থাকবে। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলবে, আল্লাহ, আমার উম্মতের আমলনামাগুলা কি ওজন করা হয়েছে নি? আমার উম্মতরে কেন জাহান্নামের দিকে দেওয়া হবে? আমার আল্লাহ বলবে, হাবিব, ও নবী গো, আপনার উম্মতের আমলনামা ওজন করা হয়েছে, আপনার উম্মতগুলা তো জান্নাতে যাবে না, যারা জান্নাতে যাওয়ার আপনি নবী তাদেরকে নিয়ে জান্নাতে চলে গেছেন। আমার নবী কয়, এ আল্লাহ, অনেকে নামাজ পড়ে জান্নাতি, অনেকে রোজা রাইখা জান্নাতি, অনেকে হজ যাকাত দান সদকার মাধ্যমে জান্নাতি। আপনি আল্লাহর কাছে জানতে চাই, আপনি বলেন না আমার উম্মত সব তো জান্নাতে গেছে, কিন্তু আমার এই উম্মতদেরকে কেন জান্নাতে দিলেন না? এখনো কেন তারা পুলসিরাতে, এখনো কেন তারা হাসরের ময়দানে দাঁড়ানো? ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর মারাত্মক। হাসরের ময়দানের নিচটা হবে তামার চাইতে একবার উত্তপ্ত গরম। অনেক মানুষ হাসরের ময়দানে ঘামের সাগরের মধ্যে থাকবে, ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহর হাবিব বলবে, আমার উম্মতের আপনি মাফ করে দেন না।
আমার উম্মতের আপনি মাফ করে দেন না।
তখন আমার আল্লাহ তাআলা উম্মতকে মাফ করবেন না।
তখন আমার আল্লাহ তাআলা উম্মতকে মাফ করবেন না।
এবার আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে জগতের বান্দার দলেরা, শুইনা রাখো, শুইনা রাখো, শুইনা রাখো, পুরা হাসরের ময়দানের মধ্যে যখন আমার আল্লাহ তাআলা জগতের মানুষগুলাকে উন্মুক্ত অবস্থায় ফেলে রাখবে, আমার নবীজি আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা প্রদান করবে।
এবার আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে জগতের দলেরা, শুইনা রাখো, শুইনা রাখো, শুইনা রাখো, পুরা হাসরের ময়দানের মধ্যে যখন আমার আল্লাহ তাআলা জগতের মানুষগুলাকে উন্মুক্ত অবস্থায় ফেলে রাখবে, আমার নবীজি আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা প্রদান করবে।
আল্লাহ তাআলা বলবে, হাবিব, ও মায়ার নবী গো, আপনি কেন মাথা মুবারক উঠান না?
ও মায়ার নবী গো, আপনি কেন মাথা মুবারক উঠান না?
আমার আল্লাহ তাআলা বলবে, আমার আল্লাহ তাআলা বলবে, নবী আপনি মাথা মুবারক উঠান না।
আমার আল্লাহ তাআলা বলবে, আমার আল্লাহ তাআলা বলবে, নবী আপনি মাথা মুবারক উঠান না।
আমার নবী বলবে, না, আমার উম্মতকে যতক্ষণ মাফ না করা হবে ততক্ষণ আমি আল্লাহর নবী মাথা মুবারক উঠাইব না।
আমার নবী বলবে না, আমার উম্মতকে যতক্ষণ মাফ না করা হবে ততক্ষণ আমি আল্লাহর নবী মাথা মুবারক উঠাইব না।
হে আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবী তখন আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাইব, আল্লাহ আপনি কি মিজানের পাল্লায় আমার উম্মতের আমলনামাগুলো ওজন করেছেন?
হে আমার মুসলমান আল্লাহর নবী তখন আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাইব, আল্লাহ আপনি কি মিজানের পাল্লায় আমার উম্মতের আমলনামাগুলো ওজন করেছেন?
আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, হ্যাঁ ওজন করা হয়েছে।
আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, হ্যাঁ ওজন করা হয়েছে।
মনোযোগ দেন, মনোযোগ দেন, আপনার আমার আমলনামাগুলা মিজানের পাল্লায় একবার ওজন কইরা যারা জান্নাতি তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, যারা জাহান্নামী তাদেরকে ফুলসেরা তাদেরকে হাসরের ময়দানে দাঁড় করানো হবে।
মনোযোগ দেন, মনোযোগ দেন, আপনার আমার আমলনামাগুলা মিজানের পাল্লায় একবার ওজন কইরা যারা জান্নাতি তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, যারা জাহান্নামী তাদেরকে তাদেরকে হাসরের ময়দানে দাঁড় করানো হবে।
কিন্তু আপনার আমার যখন হাসরের ময়দানে আমরা দাঁড়িয়ে থাকবো, আমার নবী আল্লাহ তাআলার কাছে আরেকবার ফরিয়াদ করবে, আল্লাহ আপনি আমার উম্মতের আমলনামাগুলো আরেকবার মাপ দেন না।
কিন্তু আপনার আমার যখন হাসরের ময়দানে আমরা দাঁড়িয়ে থাকবো, আমার নবী আল্লাহ তাআলার কাছে আরেকবার ফরিয়াদ করবে, আল্লাহ আপনি আমার উম্মতের আমলনামাগুলো আরেকবার মাফ।
একবার মাপ দিছেন, মাপ দিয়া অর্ধেক উম্মত জান্নাতে পাঠাইছেন।
একবার মাপ দিছেন, মাপ দিয়া অর্ধেক উম্মত জান্নাতে পাঠাইছেন, যারা এখনো জান্নাতে যান নাই, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলবেন, আল্লাহ আমার এই উম্মতের আমলনামাগুলো পুলসিরাতের হাসরের ময়দানে আরেকবার মাপ দেন না।
যারা এখনো জান্নাতে যান নাই, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলবেন, আল্লাহ আমার এই উম্মতের আমলনামাগুলো ফুলসিরাতের হাসরের ময়দানে আরেকবার মাপ দেন না। তখন আমার নবীজির আদেশ মোতাবেক, নবীজির কথা মুবারক মোতাবেক আমার আল্লাহ তাআলা আমার নবীজির একটা দোয়া ফিরাইবেন না।
তখন আমার নবীজির আদেশ মোতাবেক, নবীজির কথা মুবারক মোতাবেক আমার আল্লাহ তাআলা আমার নবীজির একটা দোয়া ফিরাইবেন না।
কারণ আমার নবীজির একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত।
কারণ আমার নবীজির একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত।
আমার নবীজি যেই দোয়া করেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন।
আমার নবীজি যেই দোয়া করেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন।
জোরে জোরে কোন।
জোরে জোরে কোন।
আপনার কি কষ্ট হইতাছে কোনো অসুবিধা হইতাছে কোনো?
আপনার কি কষ্ট হইতাছে কোনো অসুবিধা হইতাছে কোনো?
একটু মনোযোগ দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন।
একটু মনোযোগ দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন।
আমি চেষ্টা করছি আল্লাহর হাবিবের মহাব্বতের কথাগুলো বলতে, কারণ এটা মেরাজের মাস।
আমি চেষ্টা করছি আল্লাহর হাবিবের মহাব্বতের কথাগুলো বলতে, কারণ এটা মেরাজের মাস।
আমি মেরাজের মাসে মেরাজের বয়ান করতাম না।
আমি মেরাজের মাসে মেরাজের বয়ান করতাম না।
কেন?
কেন মেরাজের মাসে মেরাজের বয়ান না করার মানে হইলো আপনারা দুদিন পরে লাইলাতুল মেরাজের রাতে আপনাদের এলাকায় মসজিদে মসজিদে মেরাজের বয়ান হবে, জিকির আজকার হবে, দোয়া হবে।
মেরাজের মাসে মেরাজের বয়ান না করার মানে হইলো আপনারা দুদিন পরে লাইলাতুল মেরাজের রাতে আপনাদের এলাকায় মসজিদে মসজিদে মেরাজের বয়ান হবে, জিকির আজকার হবে, দোয়া হবে। আপনারা হয়তো এখানে মোটামুটি মেরাজের বয়ান শুনবেন।
আপনারা হয়তো এখানে মোটামুটি মেরাজের বয়ান শুনবেন।
আর আলেম ওলামারা বিভিন্ন জায়গায় করে, আর এটা পুরানো ওয়াজ, এটা আপনারা বুঝেন।
আর আলেম ওলামারা বিভিন্ন জায়গায় করে, আর এটা পুরানো ওয়াজ, এটা আপনারা বুঝেন।
মেরাজ এটা ইমানের বিষয়।
মেরাজ এটা ইমানের বিষয়।
মেরাজ যদি কেউ অস্বীকার করে, নবীজি আল্লাহর বাড়িতে গেছেন, এটা যদি অস্বীকার করে তার ইমান থাকবে না।
মেরাজ যদি কেউ অস্বীকার করে, নবীজি আল্লাহর বাড়িতে গেছেন, এটা যদি অস্বীকার করে তার ইমান থাকবে না।
বলে হুজুর কেন?
বলে হুজুর কেন?
কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নামাজ পড়তে পড়তে কপাল কালা বানায় এলায়, কিন্তু মেরাজ মানে না।
কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নামাজ পড়তে পড়তে কপাল কালা বানায় এলায়, কিন্তু মেরাজ মানে না।
আল্লাহ রসুল আল্লাহর সাথে মুলাকাত করেছেন।
আল্লাহ রসুল আল্লাহর সাথে মুলাকাত করেছেন।
ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর এবং ধনুক যত কাছাকাছি থাকে, আল্লাহ এবং তার রসুল এত কাছাকাছি ছিলেন।
ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর এবং ধনুক যত কাছাকাছি থাকে, আল্লাহ এবং তার রসুল এত কাছাকাছি ছিলেন।
এই বিশ্বাস যদি কেউ না করে, এ নামাজ পড়লেও কাম হইতো না।
এই বিশ্বাস যদি কেউ না করে, এ নামাজ পড়লেও কাম হতো না।
কারণ এই নামাজ আসছে মেরাজ থেকে।
কারণ এই নামাজ আসছে মেরাজ থেকে।
হ্যাঁ, বিভ্রান্তি যারা করে তার লগে এটা তোমার দরকার নাই।
হ্যাঁ, বিভ্রান্তি যারা করে তার লগে এটা তোমার দরকার নেই।
তুমি যেটার ইমান, তুমি তোমার ইমানের উপর অটল থাকবা, ঠিক আছে না?
তুমি যেটা ইমান, তুমি তোমার ইমানের উপর অটল থাকবে, ঠিক আছে না?
মারামারি কাটাকাটি দ্বন্দ্ব আমার দরকার নাই।
মারামারি কাটাকাটি দ্বন্দ্ব আমার দরকার নাই।
আমার কথা না, আমি আমার ইমান ঠিক রেখামু।
আমার কথা আমি আমার ইমান ঠিক রেখামু।
বলে কেন হুজুর?
বলে কেন হুজুর?
আল্লাহ না কইছে কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজে বাঁচাও এবং আহালকে বাঁচাও।
আল্লাহ না কইছে কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজে বাঁচাও এবং আহলকে বাঁচাও।
আর তুমি নিজেই তো এখনো বাঁচতে পারতেছো না।
আর তুমি নিজেই তো এখনো বাঁচতে পারতেছো না।
দুনিয়া এমন একটা অবস্থা, নবী নিজেই তো বলছেন এমন একটা অবস্থা হবে আগুনের জ্বলন্ত কয়লা হাতে রাখা যত কঠিন, ইমান রাখা মুসলমানের লেগে এত কঠিন হয়ে যাবে।
দুনিয়া এমন একটা অবস্থা, নবী নিজেই তো বলছেন এমন একটা অবস্থা হবে আগুনের জ্বলন্ত কয়লা হাতে রাখা যত কঠিন, ইমান রাখা মুসলমানের লেগে এত কঠিন হয়ে যাবে।
তা আমরা নিজের ইমানে তো হেফাজত করতে পারতেছি না, আরেকজনের ইমান হেফাজত করাম কোন থেকে?
তা আমরা নিজের ইমানে তো হেফাজত করতে পারতেছি না, আরেকজনের ইমান হেফাজত করাম কোন থেকে?
কে কি বললো এটা তার বিষয়, আপনি আপনার ইমানের উপর অটল থাকবেন।
কে কি বললো এটা তার বিষয়। আপনি আপনার ইমানের উপর অটল থাকবেন।
আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ রাইখা চলার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন।
আল্লাহ আমাদের ইমানকে পরিপূর্ণ রাখা চলার তৌফিক দান করুন, আমিন।
তাহলে নামাজ হলো মেরাজের সাক্ষী, নামাজ মেরাজের সাক্ষী।
তাহলে নামাজ হলো মেরাজের সাক্ষী, নামাজ মেরাজের সাক্ষী।
আপনি নামাজ পড়বেন, মেরাজ মানবেন, মেরাজ মানবেন না নামাজ পড়লে কোনো কাম হবে না, ঠিক আছে না?
আপনি নামাজ পড়বেন, মেরাজ মানবেন, মেরাজ মানবেন না নামাজ পড়লে কোনো কাম হবে না, ঠিক আছে না?
মেরাজ এটা মানার দরকার আছে।
মেরাজ এটা মানার দরকার।
কোরআন শরীফ 15 পারা প্রথম পৃষ্ঠে আল্লাহ তাআলা একবার প্রথম আয়াতে খুব সুন্দরভাবে ঘোষণা করেছেন, বান্দা ইনশাআল্লাহ এটার উপর ঈমান রাখবেন, এটার উপর ঈমান তাজা রাখবেন।
কোরআন শরীফ 15 পারা প্রথম পৃষ্ঠে আল্লাহ তাআলা একবার প্রথম আয়াতে খুব সুন্দরভাবে ঘোষণা করেছেন, বান্দা ইনশাআল্লাহ এটার উপর ঈমান রাখবেন, এটার উপর ঈমান তাজা রাখবেন।
বাড়ি ঘরে যে মা বোনেরা আছেন, আপনারা অনেকেই এই মেরাজের রাতে নফল ইবাদত করতেছেন।
বাড়ি ঘরে যে মা বোনেরা আছেন, আপনারা অনেকেই এই মেরাজের রাতে নফল ইবাদত করতে চান, আমরা বেদাত বেদাত ফতুয়া দিয়া আমরা ইবাদত থেকে দূরে সরাইতেছে।
আমরা বেদাত বেদাত ফতুয়া দিয়া আমরা ইবাদত থেকে দূরে সরাইতেছে। মেরাজের দিনে নফল ইবাদত করবেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, এই নফল ইবাদত দিয়ে কিন্তু কাম হইতো না, হাত না করে বাইরে কবরের ভিতরে গেলে।
মেরাজের দিনে নফল ইবাদত করবেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, এই নফল ইবাদত দিয়ে কিন্তু কাম হইতো না, হাত না করে বাইরে কবরের ভিতরে গেলে।
সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হইব, এরপরে আপনি মেরাজের রাইতে নফল ইবাদত করলে আল্লাহ কবুল করবো।
সাবধান, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হইব, এরপরে আপনি মেরাজের রাইতে নফল ইবাদত করলে আল্লাহ কবুল করবে।
মানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না, বেটিয়ে হুজুর হুজুর জি হুজুর মেরাজের নামাজ কবে?
মানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন না, বেটি হুজুর হুজুর জি হুজুর মেরাজের নামাজ কবে?
তুমি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ো না, তুমি মেরাজের নামাজ পড়লে কই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে মেরাজের নামাজের কথা কইও, এটা নফল ইবাদত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে মেরাজের নামাজের কথা কইও, এটা নফল ইবাদত।
কি ইবাদত?
কি ইবাদত?
কথা কয় না, কি ইবাদত?
কি ইবাদত?
নফল ইবাদত। মেরাজের নামাজ এটা নফল।
নফল ইবাদত। মেরাজের নামাজ এটা নফল।
আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 40 রাকাত, 100 রাকাত পড়েন, অসুবিধা নাই।
আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 40 রাকাত, 100 রাকাত পড়েন, অসুবিধা নাই।
100 রাকাত নামাজ পড়বেন মেরাজের, তবে 5 ওয়াক্ত নামাজ পড়বে।
100 রাকাত নামাজ পড়বেন মেরাজের, তবে 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
আমরা কথা কন না দিই, 5 ওয়াক্ত নামাজ না পড়ে আপনি মেরাজ মেরাজ বরাত বরাত করলেন, কাম হইব?
আমরা কথা কন না, 5 ওয়াক্ত নামাজ না পড়ে আপনি মেরাজ মেরাজ বরাত বরাত করলেন, কাম হইব?
সাবধান।
সাবধান।
মেরাজের সময় আর বরাতের সময় মসজিদ ফুরে এলেবেন, কিন্তু এমনি এমনি কোনো কিছু করতেন না।
মেরাজের সময় আর বরাতের সময় মসজিদ ঘুরে এলেবেন, কিন্তু এমনি এমনি কোনো কিছু করতেন না।
এটা করবেন, মসজিদ ফুরাইবেন, মসজিদে ইচ্ছা মতো জিকির আজকার করবেন মেরাজে বরাতে কদরে, কিন্তু বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ন লাগবো।
এটা করবেন, মসজিদ ফুরাইবেন, মসজিদ ইচ্ছা মতো জিকির আজকার করবেন মেরাজে বরাতে কদরে, কিন্তু বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ুন লাগবে।
নামাজ ছাড়া আল্লাহর কাছে কোনো গতি, কথা কয় না, গতি।
নামাজ ছাড়া আল্লাহর কাছে কোনো গতি, কথা কয় না, গতি।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে কোনা আমিন।
তৌফিক দান করুন, জোরে কোনা আমিন।
আর মুহাব্বতের আওয়াজে কোনা আমিন।
কোনা।